Coca Cola, Coca Cola, Coca Cola, I don't like it, I avoid. <laughs> But Coca Cola, Coca Cola likes me, I can't avoid. Boycott on মায়ের বাপ কোকা কোলা। খামু না কোকা কোলা, খাই না তো ভাই, ওগুলো আমি পছন্দ করি না, এইসব হাবি যাবি ওগুলো যা খাই হইলে সব বিষ। এরপরে যদি মনে করেন হুনি আমাকে এক মুসলমান দেশের ভাই গো ছোটো ছোটো বাচ্চা গো হ্যাঁ মনে করেন সাপোর্ট করে, হ্যাঁ যদি মাটি হেলায় ধ্বংস করে হেলায়, হেলে কি ভাই আর এগুলো কি আর খাওয়া উচিত? কোনোদিনও উচিত না ভাই। এগুলো ভাই কোকা কোলা জাতীয় পণ্য আছে হাজার হাজার, সবগুলো ভাই বয়কট করা উচিত। এই কোথাকার কোন শিমুল শর্মা না কোন বালসাল শিল্পী এত জীবনে দেখিও না এখন, এরা কি নাটক করে না সিনেমা করে কি করে? এই কোকা কোলার অ্যাড দেশে দেখে নতুন আমি একটু জানলাম যে এরা মনে হয় ইয়ে ইয়ে হরে। যাই হোক, এইসব হাবিজাবি শিল্পী এগুলো আসলে কোনো মূল্যায়ন নাই দেশের। এরা মনে করেন মানুষকে ভালো না দেশে একটা মেসেজ না করে ভালো মানুষের জন্য মনে করেন ভালো একটা কাম, এই হালারা পাজি বাজরা, এলে আবু জাহেল এগুলা তাজজালের বংশধর, শালার পর শালারা। যাই হোক, বাজে কথা কইতে মন চায় না, মাঝে মাঝে শরীরে হিটুর দিকে গেলে বলছে নাকাতে কুপাতা বাইরে যায়। এই যে ছোট ছোট বাচ্চা কইস ভাই, কি পরিমাণে ভাই খারাপ লাগতেছে ভাই এইসব ভিডিও সিন দেখে, ঠিক আছে? আল্লাহ মাফ করো, ওকে হেদায়াত দাও। এইগুলো দেখে যদি তোকে মন না কাঁদে, হৃদয় না না কাঁপে, চোখ দিয়ে যদি পানি না পড়ে, তাহলে তোরা তো আবু জাহেলের বংশধর, তোরা সব বদমাইশ। এগুলো সব কি ভাই টাকায় মেলে ভাই? এই অ্যাডভার্টাইজমেন্ট করে কয় টাকা পাইছো তুই আর ক? যাও, কথা বেশি কমু না, আমাকে বিচার আল্লাহ করবে।